বিধায়ক ললিত মোহন গায়েন, কংগ্রেস পিরিয়ডে তিনি ওখানে এমএলএ ছিলেন, তার পুত্র হচ্ছে গিয়ে জয়দীপ গাইন। কংগ্রেসের অনেক বড় দায়িত্বে ছিলেন, সে সব তিনি রিজাইন দিয়ে, যার কারণে তিনি আইএসএফ এর সংগঠন আন্দোলনটাকে আরও বেশি মজবুত করে এই আন্দোলনের সৈনিক হতে চাইছেন। তিনি তার সব পদ থেকে রিজাইন দিয়ে তিনি আমাদের দলে যুক্ত হওয়ার জন্য আজকে এই মঞ্চে হাজির হয়েছেন। আমরা তার জন্য ধন্যবাদ জানাই তাকে, সম্মান জানাই তাকে। আমি বিশ্বজিৎ দাকে বলবো, আমাদের দলের জেনারেল সেক্রেটারি, তানাকে তুলে দিয়ে তাকে আজ থেকে আমাদের দলের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুদায়িত্ব হাতে তুলে দেওয়ার জন্য।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই আইএসএফ এর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে তাই, খেটে খাওয়া মানুষের বলছে তাই, বাংলার যুবক বলছে তাই, ভাই জান তোমায় চাই। এই বাংলার মানুষ বলছে তাই, ভাই জান তোমায় চাই। বাংলার মানুষ বলছে তাই, ভাই জান তোমায় চাই। এই আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন, আপনারা শুনেছেন তার পরিচয় পর্ব। তিনি আজকে আমাদের দলে জয়েন করেছেন। আমাদের দলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়ের হাত ধরে তিনি আমাদের দলে জয়েন করেছে। তাই আমরা সকলে একবার ওনাকে করতালি দিয়ে অভিনন্দন জানাবো আমাদের দলে জয়েন করার জন্যে। সকলে করতালি দিয়ে তানাকে আমরা আমাদের দলে আজকে সুগ্রহণ করে নিলাম এবং আমরা দলে নিয়ে নিলাম। আগামীতে ওনার নেতৃত্বে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তে আমাদের সংগঠন গড়ে উঠবে এবং দল শক্তিশালী হবে।
আমাদের দলে আজকে ঝান্ডা ধরে জয়েন করেছেন। সবাই চাইছেন 1-2 মিনিটের মধ্যে তার কিছু কথাবার্তা, তার আইএসএফ কে ভালো লাগা সম্পর্কে তিনি যদি কিছু বলেন।
নমস্কার। মঞ্চ উপবিষ্ট সমস্ত রাজনৈতিক গুরুজন ব্যক্তিদের আমার অসংখ্য প্রণাম। আর আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, সবাই ভালো আছেন তো? আজ আমি আইএসএফের সঙ্গে যুক্ত হতে পেরে নিজেকে খুব ধন্য বলে মনে করছি। তার একটাই কারণ, আমি আসার সময় ভাবতেও পারিনি যে এতটা এসে ভিড় দেখব। সবাই এতক্ষণ ধরে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থেকে বসে থেকে শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য অপেক্ষা করছে তার দু কথা শোনার জন্য। সেইখানে আসতে পেরে আমি নিজের খুব গর্ববোধ করছি। আর নির্বাচনী বিধি যেহেতু লাগু হয়ে গেছে চারিদিকে, তাই জন্য আমি বেশি কথা বলবো না। একটাই কথা, যারা যারা নির্বাচনী এজেন্ট রয়েছেন বা যারা যারা বিভিন্ন বুথে বসবেন, তারা এখন থেকে একটু সাবধানে থাকবেন। কেউ যদি ডাকে রাত্রিরের পরে কেউ একা বাইরে বেরোবেন না। অন্তত একটা গ্রুপের ব্যবস্থা করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক যাই হোক, একটা গ্রুপের ব্যবস্থা করবেন। কাউকে যদি একা ডাকা হয় সেই গ্রুপে জানিয়ে তারপরে তারা বেরোবেন। তার কারণ এখানে প্রতি কটা মানুষের রক্তের প্রচুর দাম আছে। আপনারা না থাকলে আইএসএফ আজকের বিশ্বসভাতে যেতে পারবে না। তাই আপনাদের একটাই কথা বলবো যে সবসময় একটু সাবধানে থাকবেন ভোট চলাকালীন, এবং অযথা কোনো ঝামেলায় জড়াবেন না। তার কারণ আপনাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হবে ঝামেলা করার জন্যে, সেইখান থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। এই সময় যদি কোনো রকম যদি কেস দিয়ে যদি পুলিশ বিভিন্নভাবে যদি আমাদেরকে হেনস্থা করে, তাহলে কিন্তু ভোটের থেকে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে পড়ব। সামনে কিন্তু যুদ্ধের সময়। এখানে ভাইজান রয়েছে, আমার বেশি কিছু বলার নেই, এইটুকুনি আমার বলার ছিল। আপনারা সবাই একসাথে হয়ে লড়ুন, অবশ্যই আমরা বিশ্বসভাতে একদিন 1 নম্বর আসনে যাব, এইটুকুনি বলে রাখলাম। এই বলেই আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন আপনাদের সম্মুখে আমাদের প্রিয় বিধায়ক, আমাদের সবার প্রিয় ভাইজান।
আমার আগে আমার গায়েন্দা বললেন কি, রাতে একা বেরোবেন না, ওরা কেউ ডাকলে আমি বলে দিই আপনাকেও। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের দলের কর্মীদেরকে তৃণমূল লোকের ডাকার সাহস নাই, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখায়, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে আমি আইনের লোককে এনে দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক জোকের মুখে নুন কেমন করে দিতে হয়। আমি তো আইন খুব একটা বুঝি না, আইনের বিশেষজ্ঞকে দিয়ে দিয়েছি এখানে। আমরা রাতের অন্ধকারে কাউকে ভয়ও দেখাই না, কেউ আমাদেরকে ওই রকমভাবে ভয় দেখাতে আসে না। ওরা নিজেরাই বোমা বাজে, বোমা ফাটিয়ে আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দেয়, এটুকুই। কিন্তু লড়াই আমরা লড়াই যাচ্ছি, কত কেস খাওয়াবে, কত কেস খাওয়াবে, কত হুমকি দেবে, কিছু কাজ হবে? কিছু কাজ হবে? আমার তো মনে হয় কিছু কাজ হবে না। প্রচুর চেষ্টা করছে, অনেক লোভ দেখাচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, ওরা নিতে চাইছে। একটাকে তো ভুল বুঝিয়ে নিয়ে নিয়েছিল, আবার সে ফিরে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা আমি বুঝি, একটা কথা বলি আমি, আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি, আপনি একটু বলুন তো। হ্যাঁ, আমি এখান থেকে বলছি, আমার কাছ থেকে মিনিস্ট্রি অফার ছিল, আপনারা জানেন, টাকা পয়সা থেকে শুরু করে সব অফার ছিল, কিন্তু আমি সবটাই কি করেছি, দূরে সরিয়ে দিচ্ছি, কারণ আপনারা যে ভালোবাসা আস্থা আমার উপরে রেখেছেন এটাই আমার কাছে বড় পাওনা। এই আপনাদের ভালোবাসাই আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও পরাজিত হব। ঠিক একইভাবে বলবো, যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, একা হলেও সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি, ক্ষমতা পাচ্ছি, এই ভাঙড়ই আগামী দিনে দেশকে পথ দেখাবে। আপনাদের কাছে অনুরোধ করব, 1 তারিখে আপনাদের মূল্যবান ভোটটা খামচিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। 543-এর মধ্যে একটাই যথেষ্ট। একদিকে যেমন আমি 294টার মধ্যে 293টার সাথে বুঝে নিচ্ছি, পার্লামেন্টে গিয়ে 543-এর মধ্যে 542 একাই বুঝে নেবে, যদি আপনারা আমাদের সাথ দেন। হবে তো নাকি ভাই? হবে তো? হবে তো? ভোটের দিনে মাথা ঠান্ডা করে ভোট করাবেন, কোনো কারো প্ররোচনায় পা দেবেন না। তবে তার আগে একটা বলে দিই, ভোটের আগের দিনে ও খুব লাফালাফি করবে তৃণমূলের উন্নয়ন বাহিনী। ভোটের আগের দিনে খুব লাফালাফি করবে, ওদের লাফালাফিতে ভয় পাবেন না। সকাল সকাল যাবেন, এজেন্ট হয়ে বুথে বসবেন, আর বাকি যারা রিলিভার থাকবেন, যারা ভোট দিতে যাবেন, যদি কোনো জায়গায় আটকায় আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নেতৃত্বরা পুলিশ অবজারভারের সাথে সরাসরি যোগাযোগ করবে এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দান করতে নিয়ে যাবে, ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে ফিরে আসবেন। আর 4 তারিখে বেটাদের কি হবে? বিদায় হবে। আজকে।